একদিন তপোবনে শৈলমাকে দেখে শ্রী শ্রী ঠাকুর সহাস্যে জিজ্ঞাসা করলেন, কিরে কি খবর? শৈলমা বলল, ভালোই। শ্রী শ্রী ঠাকুর বললেন, আজকাল বড় এক ড্যাগ ভাত নামাতে পারিস? শৈলমা বললেন, তা বোধ হয় পারি, তবে কষ্ট হবে। শ্রী শ্রী ঠাকুর বললেন, তোর ওই বুড়ো হাড়ে যা পারিস, অনেক চ্যাংড়াও তা পারে না। শৈলমা বললেন, সে আপনার দয়া, বলে হাসতে লাগলেন। শৈলমার বিমর্ষ মুখখানি আনন্দে উজ্জ্বল হয়ে উঠল। এরপর দেবদেবীর সম্বন্ধে কথা উঠল। শ্রী শ্রী ঠাকুর শ্রীকৃষ্ণ সম্বন্ধে বলছিলেন, আমি যখন বসে বসে নাম করতাম, কেষ্ট ঠাকুর এসে বাঁশি বাজাতেন, একেবারে কান মোহন ভঙ্গিতে ঝালপালা করে দিতেন। শ্রীকৃষ্ণকে দেখতাম আমার বয়সী, তবে রং কিন্তু কালো নয়। দুর্বা যদি কিছু দিয়ে ঢেকে রাখা যায়, কিছুদিন পরে তার যেমন রং হয় অনেকটা সেই রকম। মা কালীকে অনেকবার দেখেছি, দেখা মাত্র মনে হতো যে আমার মা, আমার মার সঙ্গে কোনো পার্থক্য মনে হতো না। তাই বোধহয় মার উপর অত টান, তাই বোধহয় মার উপর অত টান বেড়ে গিয়েছিল। একবার দক্ষিণেশ্বর গিয়েছিলাম, গিয়ে খুব পিপাসা পেয়েছিল। একজন অন্যকে জল দিল, আমাকে দিল না। আমার বড় রাগ ও দুঃখ হলো। রামকৃষ্ণদেবের ঘরের দিকটায় গেলাম, গিয়ে যেন খুব পরিচিত মনে হলো। অবশ্য ও কিছু নয়, আগে শোনার দরুনও হতে পারে। তারপর আমি পঞ্চবটী তলায় গিয়ে শুয়ে ঘুমিয়ে পড়লাম। দেখলাম মা কালী আসছেন, কালো তবু অত্যন্ত স্নিগ্ধ রূপ। কাছে এসে আমার মাথাটা তুলে নিজের হাঁটুর উপর রাখলেন। তার স্পর্শে আমি কেমন হয়ে গেলাম। তার কথায় প্রতিবাদ করতে পারলাম না, যা বলেন তাই করি। আদর করে বললেন, তুই সবার সামনে খেতে চাইলে আমি কি তা দিতে পারি? লক্ষ্মী, এইগুলো খা দেখি। সোনার মতো উজ্জ্বল থালায় লুচি, বরফির মতো সন্দেশ ইত্যাদি খাইয়ে দিলেন।
খেলাম, খেয়ে বড় তৃপ্ত পেলাম। জল টল যখন খাওয়া হয়েছে তখন কে এসে আমাকে ডাকলো, ঘুম ভেঙে গেল। দেখি খিদে তেষ্টা নেই। রাত দশটা পর্যন্ত কত হাঁটলাম, তবু খিদে পেল না। শুনেছিলাম এসব কথা নাকি কাউকে বলতে নেই, তাই কাউকে কখনো বলিনি। কথা চলছে, শ্রী শ্রী ঠাকুর কথার ফাঁকে ফাঁকে মাঝে মাঝে তামাক, সুপারি, জল চেয়ে খাচ্ছেন। আরও লোক এসে জড়ো হয়েছে, সবাই সেই আনন্দমধুর বচন সুধাপানে বিভোর। ইতিমধ্যে সুশীলদা আসলেন। জাতিস্বর সম্পর্কে তিনি বললেন, জাতিস্বর যদি জাগেও তাহলেও তো দুঃখ। অনেক ক্ষেত্রে পরজীবনে মিলিত হবার সম্ভাবনা খুব কমই থাকে। শান্তি মেয়েটির পূর্বজন্মের স্বামী হলো ব্রাহ্মণ আর শান্তি হয়েছে কায়স্থ। শ্রী শ্রী ঠাকুর বললেন, অসুবিধা হয় সমাজ ব্যবস্থার দরুন, তা না হলে অসুবিধা হওয়ার তো কথা নেই। যে কটা মেয়ের কথা জানা গেছে প্রায় ক্ষেত্রেই তো অনুলোম হয়, আর নিম্নবর্ণ কিংবা সবর্ণ বা না হয়ে যদি মেয়ে উচ্চবর্ণের জাত হয় এবং তার যদি স্বামীর স্মৃতি জ্বলজ্বলে থাকে, তার বিয়ে করাই উচিত নয়। এরপর শ্রী শ্রী ঠাকুর স্নানে গেলেন। স্নানের আগে হরিপদদা বেশ করে তেল মাখিয়ে দিলেন। চৌবাচ্চায় নেমে স্নান করতে করতে বললেন, সুশীলদা, জাতিস্বরতার রহস্যটা বের করে সকলকে জানিয়ে দিন। বলুন, পেয়েছি অমৃত, লোভিয়াছি পথ। আমি নিজে অনেক দেখেছি, কেষ্ট ঠাকুর ঠাকুর ইত্যাদি কিছুতে আমি সন্তুষ্ট হয়ে যাইনি। এই যেমন আমি আছি, আমাকে একজন দেখছে আর একজন দেখছে না, এমনটা হচ্ছে না। অর্থাৎ সবাই দেখছে। আমি যেমন ইচ্ছে করছি তারা যে তাই করছে তাও নয়। যে কোনো ব্যাপারে এই রকম সর্বসাধারণের বোধগম্য ও বাস্তব না হলে আমার তৃপ্তি আসে না। সেটা কারো ব্যক্তিগত সন্ধানলব্ধ শক্তির উপর নির্ভর করে না, তা হবে একটা স্বাভাবিক ব্যাপার। আর এই যে জাতিস্বররা জন্মেছে, এরা খুব সাধারণ ঘরেই জন্মেছে, এর জন্য যে খুব সাধনার দরকার হয় তা মনে হয় না। কি একটা কারণ আছে, সেটা আবিষ্কার করতে পারলেই ঘরে ঘরে জনে জনে এটা সম্ভব। গোপালদা বললেন, সুশীলদা বলেছিলেন একজনের জাতিস্বরত্ব ছিল না, অসুখের পর জাতিস্বরত্ব জেগে উঠল।
এও তো ভারী মজা। তাহলে তড়িৎ কিংবা অন্য কোনো ধাক্কা দিয়ে মস্তিষ্কের নূতনতর সমাবেশ ও নিয়ন্ত্রণ করে যা সুপ্ত ছিল তাকে তো সক্রিয় করা যায়। তেমন হলে তো জাতিস্বরত্ব আমরা এই জীবনে লাভ করতে পারি। শ্রী শ্রী ঠাকুর উল্লাসের সঙ্গে বললেন, অসম্ভব কিছু না, যেমন করে পারো কাজ হাসিল হলে হয়। জয় গুরু। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন।